সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে পড়লেন মহাকুম্ভের উদ্দেশ্যে যাওয়া পুণ্যার্থীদের গাড়ি। এই দুর্ঘটনায় মৃত্যু হয় একজনের, আহত 12। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি নকশালবাড়ির সাতভাইয়া মোড় সংলগ্ন এশিয়ান হাইওয়েতে। একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে পিকআপ বোঝাই পুণ্যার্থীদের গাড়িটির। এই ঘটনায় দুমড়ে মুচড়ে যায় পিকআপ ভ্যানটি। গাড়িতে আটকে পড়েন চালক। দুর্ঘটনার দৃশ্য দেখে থেমে পড়ে পথে চলাচলকারী যানবাহন। উদ্ধার কাজে হাত বাড়ান স্থানীয়রা এবং এই সমস্ত যানবাহনের চালক ও যাত্রীরা। এরপর খবর দেওয়া হয় নকশালবাড়ি থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নকশালবাড়ি থানার পুলিশ। নকশালবাড়ি থানার পুলিশ ও স্থানীয়রা আহতদের উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য পাঠায়। সেখান থেকে 11 জনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে খবর, একজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়। মৃতের নাম নিরঞ্জন সরকার, তিনি অসমের বাসিন্দা। জানা গিয়েছে, অসমের মায়েন থেকে উত্তরপ্রদেশের মহাকুম্ভ যাচ্ছিল এই পিকআপ। ঘটনার পর থেকেই পলাতক লরি চালক। দুর্ঘটনাগ্রস্ত লরি ও পিকআপ উদ্ধার করে তদন্তে নেমেছে নকশালবাড়ি থানার পুলিশ।
আমরা মাইং থেকে আসছিলাম যাত্রা, আসাম থেকে কুম্ভ মেলায় যাত্রা করেছিলাম, রাম মন্দির ঘুরে আসবো।
আসাম থেকে? হ্যাঁ।
রাস্তাতে হঠাৎ এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কীভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
ওটা গাড়ির সাথে হয়েছে, বেলে গাড়ি মানে খুন্দা মেরে দিয়েছে।
আপনাদের গাড়িকে মেরে দিয়েছে?
হ্যাঁ, আমাদের গাড়ি মেরে দিয়েছে।
কতজন ছিলেন আপনারা?
13 জন ছিলাম,
কতজন আহত হলেন?
13 জনই আহত।
সিরিয়াস কয়েকজন আছে?
সিরিয়াস 4-5 জন আছে আরও।
মানে আপনারা কি তাহলে ওই কুম্ভের স্নান করার জন্য যাচ্ছিলেন?
হ্যাঁ, স্নান করার জন্য বাইরে ছিলাম যাত্রায়।
এখানে নকশালবাড়ি অ্যাক্সিডেন্ট হলো?
হ্যাঁ, সকাল সকাল অ্যাক্সিডেন্ট।
সকাল সকাল অ্যাক্সিডেন্ট?
কীভাবে অ্যাক্সিডেন্ট হলো এটা জানি না, আমি ভিতরে বসছিলাম, কিন্তু সবাই আহত, আমি একটু খালি ভালো আছি, আর সব আহত হয়ে গেছে।
কি গাড়ি ছিল আপনাদের?
Bolero pick up.
Bolero pickup. কি নাম আপনার?
আমার নাম প্রদীপ ক্ষত্রিয়, আমি মাইং থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? বাকিগুলো সবাই?
সব এক জায়গারই।
সব।
Bureau report, Amarbangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই।
শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.